আল্লাহ তাআলা সেই পুরা জনপদকে, পুরা এলাকাকে পাকড়াও করবেন, গ্রাস করবেন। আর তখন নিশ্চয় তার পাকড়াও অত্যন্ত বেদনাদায়ক ও খুবই কঠিন। আমরা ইতিহাস থেকে যতটুকু জেনেছি যে প্রত্যেকটা সময় মৃত্যুর সময় জালিমদের এত কষ্ট হয়েছে, এত বেদনাদায়ক হয়েছে, যা ইতিহাস আজও সাক্ষী দেয়। কোরআনে কারিম বলতেছেন মৃত্যুর সময় জালিমদের কিরকম কষ্ট হয়। ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল-ইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। যদি তুমি দেখতে পেতে যে যখন জালিমরা মৃত্যু যন্ত্রণায় ভোগ করতে থাকবে এবং ফেরেশতারা হাত বাড়িয়ে বলবে তোমরা তোমাদের নিজেদের প্রাণটাকে বের করে নাও। জালিমরা যখন বিছানা ছটফট করবে, যখন তাদেরকে গ্রাস করবে কোনো পাপাচার, যখন মৃত্যু তাদের নিকটে চলে আসবে, এমন ভাবে কষ্ট যন্ত্রণা ছটফট করবে, তখন ফেরেশতারা এসে বলবে তোমরা তোমাদের জানটা নিজ হাতে বের করো। নাউজুবিল্লাহ। এর চেয়ে তার কষ্ট হতে পারে, ফেরেশতারা এসে জানটা বের করবে না, আর তার প্রাণটা যদি বের হয়ে যায় শেষ, কিন্তু তাকে যন্ত্রণা দিয়ে দিতে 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 তাকে দুনিয়া থেকে নেবে। ফেরেশতারা এসে হাত বাড়িয়ে বলবে তোমার মৃত্যুটা তুমি এখন শেষ করো, তোমার দেহ থেকে প্রাণটা তুমি নিজে বের করো। তোমার তোমরা আল্লাহ সম্পর্কে অন্যায় কথাবার্তা বলতে, আল্লাহ সম্পর্কে, রাসূল সম্পর্কে, ইসলাম সম্পর্কে, দ্বীন সম্পর্কে, আলেম সম্পর্কে, হক সম্পর্কে মিথ্যা কথাবার্তা বলতে, ট্রোল করতে, হাস্যকর করতে, এমন এমন ব্যঙ্গ সেই দ্বীন ইসলামের সাথে তোমরা জড়িয়ে দিতে, যা লাঞ্ছনাজনক, অপমানজনক, সেই অপমান লাঞ্ছনা আজকে তোমাদের মৃত্যুর সময় বয়ে যেতে হবে। এই আল্লাহ তাআলা বলতেছে এমন এমন সত্য অন্যায় কথাবার্তা বলতে, তার নিদর্শন সম্বন্ধে অত্যন্ত প্রকাশ করতে, তার যে নিদর্শন আল্লাহ তাআলা দিয়েছে এই নিদর্শন সম্পর্কে তোমরা মানে আহাম্মুখী বোকামি কথাবার্তা ঔদ্ধত্যপূর্ণ, মানে দাম্ভিকতাপূর্ণ, লিমিট ক্রস করে তোমরা কথাবার্তাগুলো বলতেছো, ঔদ্ধত্যপূর্ণ প্রকাশ করতে, সেজন্য আজ তোমাদেরকে এই অপমানজনক শাস্তি দেওয়া হবে। ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন, তোমাদেরকে লাঞ্ছনাজনক অপমানজনক শাস্তি দেওয়া হচ্ছে। তাহলে তাদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হয়েছে, দেওয়া হবে। এই সমাজে যারা জালিম আমরা রয়েছি, আমরা এখনোই সংশোধিত হই। জালিমদের ব্যাপারে আল্লাহ তাআলা খুব কঠিনভাবে হুঁশিয়ারি দিয়েছেন, তাদেরকে কোনোভাবেই অনুসরণ করা যাবে না। কিন্তু আমরা এমনভাবে শেকলবন্দি হই, ইমানটাই এমন আমরা দুর্বল হয়ে রাখি যে এই জালিমকে আমরা কি করি, অনুসরণ করি। নিষেধ করেছেন কোরআনে কারিমে, ওয়ালা ওয়ালা তারাও ওয়ালা তারা কানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার ওয়া মা লাকুম মিন।